হ্যালো বিউটিফুল লেডিস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা ভিডিও, একটা চ্যালেঞ্জ ভিডিও, যেটা হচ্ছে মুখের মধ্যে ডিম্পল তৈরি করতে হবে, সেটা শুধুমাত্র একটা কিন্তু বোতলের ঢাকনা দিয়ে। তো দেখো আমি চেষ্টা করছি, ভীষণই কষ্ট হচ্ছে মুখের মধ্যে, জানি না আমার মুখটা ছোটো কিনা সেটাও বুঝতে পারছি না। তো প্রথমবার চেষ্টা করলাম ঢোকানোর, ঢোকাতে পারলাম না। দ্বিতীয়বার আমি আবার চেষ্টা করছি, দেখা যাক কি হয় এবং এই চ্যালেঞ্জটা কি আমি শেষ পর্যন্ত পারবো, ডিম্পল কি আমার মুখে আসবে। তো তোমরা দেখতে থাকো যে শেষ পর্যন্ত হয় কি না। তো প্রথমে মুখের মধ্যে ঢুকিয়ে তো ফাঁকা দিকটা মুখের বাইরের দিকে দিতে হবে, দিয়ে সেটাকে ভালো করে প্রেস করতে হবে, দাবাতে হবে, দাবাতে দাবাতে তারপরেই নাকি এটা হবে। তোমরাই বলো হয়েছে কি না। আমার তো মনে হয় না হলো, শুধুমাত্র আমার মুখে আমার ব্যথাই পেলাম। তো আর কি করা যাবে, আমার একদমই ওইটা ভালো লাগলো না, আমি কষ্টই পেলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওর সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।